দেশে যদি গণতান্ত্রিক পরিবেশ না বজায় থাকে, তাহলে তো রাজনীতি করার কোনো কারণ নাই। যার কারণে আমি অনেক দিন কোনো দলের সাথে সম্পৃক্ত না করে আলাদা। 2018 সালে যখন বিএনপি ইলেকশনে গেল, জামাত ইলেকশনে গেল, জাতীয় পার্টি ইলেকশন, সব জায়গায় ইলেকশনে যায়, তখন আমিও বললাম, করলাম যে অনেক বছর, মানে প্রায় 15-20 বছর পরে আমি ইলেকশনে গেলাম।
ভবিষ্যতে আপনার প্রতিনিধিত্ব করার কোনো ইচ্ছা?
আমি জানি না আল্লাহ তকদিরে কি রাখছে। হ্যাঁ, গায়েবের মালিক আল্লাহ, ভবিষ্যতের মালিক আল্লাহ। সুতরাং আমি চাবো বাঁশখালীতে যাতে সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশের মাধ্যমে জনগণের কল্যাণ নিশ্চিত করতে পারে, এরকম অনেস্ট লিডারশিপ যেন তৈরি হয়, যার মধ্যে লোভ থাকবে না, যে সমাজকে দিতে পারবে, সমাজ থেকে নিতে চাবে না, হ্যাঁ, ত্যাগী এবং আল্লাহকে ভয় করে চলে, হ্যাঁ, এবং মানুষের কল্যাণে কাজ করবে। আমি অনেকদিন রাজনীতি করি এই কারণে, কারণ এই রাজনীতিবিদদের সম্পর্কে মানুষের একটা অনীহা সৃষ্টি হয়েছে। মানুষ মনে করে রাজনীতি মানে দুর্বৃত্তায়ন করা, রাজনীতি মানে চাঁদাবাজি করা, রাজনীতি মানে মানুষকে মানুষের মারামারি সৃষ্টি করা, রাজনীতি মানে মানুষের মানুষের কলহ সৃষ্টি করা, রাজনীতি এগুলা রাজনীতিবিদের কাজ নয়। রাজনীতি করবেন মানুষের কল্যাণের জন্য এবং মানুষের কল্যাণ করলে আল্লাহ খুশি হন। আপনাকে মনে রাখতে হবে যে আপনি যেটা খাবার খাচ্ছেন সেটা হালাল না হারাম। যে হালাল হারামের পার্থক্য বুঝবে না, তাকে রাজনীতিতে আসা উচিত না। সুতরাং অনেস্টির কোনো বিকল্প নাই। এখন অনেস্ট পলিটিশিয়ান পাওয়া বড় কঠিন হয়ে গেছে। যার কারণে আমি দেখতেছি যে আমি যদি গোটা লিগে ধারাবাহিকতা রাজনীতি থাকি, তাইলে আমাকে মানুষে মনে করবে যে আমিও মনে হয় ওই লাইনের মানুষ। এই জন্য আমি রাজনীতি অনেকদিন দূরে ছিলাম। 2018 সালে যখন বিএনপি ইলেকশনে গেল, জামাত ইলেকশনে গেল, জাতীয় পার্টি ইলেকশন, সব জায়গায় ইলেকশনে যায়, তখন আমিও বললাম, করলাম যে অনেক বছর, মানে প্রায় 15-20 বছর পরে আমি ইলেকশনে গেলাম। সে ইলেকশনে গেলে পরে দেখলাম যেটা, সেটা হচ্ছে যে দিনে ভোট রাত্র হয়ে গেল। এবং আমার ওখানে যতগুলো ক্যান্ডিডেট ছিল, আমার পক্ষে মানুষ এত বেশি সাড়া দিল, আমার কয়েকটা লোক মারা গেল। এবং আমার এখনো অনেকগুলো লোক উন্ডেড, অনেকগুলো চোখে দেখে না, আমার উপরে জুলুম নির্যাতন, মামলার পর মামলা, এই যে অবস্থা সৃষ্টি হলো, সেই জন্য আমি চিন্তা করলাম, যার কারণে এই দেশে যদি গণতান্ত্রিক পরিবেশ না বজায় থাকে, তাহলে তো রাজনীতি করার কোনো কারণ নাই। যার কারণে আমি অনেক দিন কোনো দলের সাথে সম্পৃক্ত না করে আলাদাভাবে থাকতাম। এবং আমি একটা International Business Forum of Bangladesh নামে একটা জাতীয় ভিত্তিক একটা ট্রেড বডি সংগঠিত করেছি।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।